অবৈধ শব্দবাজি নিয়ন্ত্রণের আগেই কড়া পদক্ষেপের কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার সত্ত্বেও কিছু অসাধু ব্যবসায়ী নিজেদের আখের গোছাতে শব্দবাজি তৈরি করছে, আর যার ফলস্বরূপ ঢোলাহাট থানা এলাকায় বাজি বিস্ফোরণের ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে আটজনের। এলাকা শ্মশানপুরীতে পরিণত হয়েছে। মঙ্গলবার দুপুরে ঘটনাস্থল পরিদর্শনে আসেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কি জানালেন জানবো, কিন্তু তার আগে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রেবতীর কাছে। ঠিক রেবতী কি জানাচ্ছে জানবো বিস্তারিত। রেবতী।
আমরা বণিক পরিবারের একবারে ধ্বংসস্তূপের কাছে। এখানে গত রাত্রেবেলা, কালকে রাত্রি আটটার সময় আটজনের মর্মান্তিক মৃত্যু ঘটেছে। এই বণিক পরিবারে বাজি তৈরি করেছিল, এটা বাজি তৈরির কারখানা তৈরি করেছিল, বাড়ির মধ্যেই বাজি তৈরি হতো, সেই বাজি বিস্ফোরণ করেই মারা গেছে আট আটজন। তার দুজন বৌমা, চারজন শিশু সহ একজন বৃদ্ধ মহিলা এখানে মারা গেছে। এই মর্মান্তিক দৃশ্য, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত। এদের কিভাবে এখানে বাড়ির মধ্যে, লোকালয়ের মধ্যে, গ্রামের মধ্যে কি করে বাজি তৈরি হতো, পারমিশন কারাই দিয়েছিল? এখানে জানা গেছে এমএলএ যেটা জানিয়েছেন যে তার নাকি স্টেট লাইসেন্স ছিল। শুধু স্টেট লাইসেন্স থাকলেই কি এত বড় একটা বাজি কারখানা তৈরি করা যায়? বাজি কারখানার ঠিক যে মুহূর্তে আমরা দাঁড়িয়েছি, ঘরের পেছনে আমি দেখাতে বলবো যে এমন বিস্ফোরণ হয়েছে, দেয়ালগুলো ফেটে ফেটে চলে গেছে, বাঁশের বাঁশ বাড়িগুলো সব পুড়ে ছাই হয়ে গেছে, আলমারিটা পর্যন্ত, টিনের আলমারিটা পর্যন্ত পুড়ে একবারে তুবড়ে মরে একবারে পড়ে আছে। এই মর্মান্তিক দৃশ্য, গ্রামের মানুষ শোকাহত, স্তব্ধ, রব রবে রব রবে সব ভাব। এই অবস্থায় এক আট আটজন একটা পরিবারে মৃত্যু, এটা মানা যায়? এটা একটা শোকাহত প্রায়। দাঁড়িয়েছি যেখানে বিস্ফোরণ হয়েছিল তার দু মিনিট দূরে এইখানে একটা গোডাউন ঘরে, এই গোডাউন ঘরে লক্ষ লক্ষ টাকার সব এ মানে গোডাউনে সব মজুত করা আছে, সব বারুদ মজুত করা যাচ্ছে। এইখানে হচ্ছে এইখানে এই গোডাউনটা থেকেই সব জিনিস ওখানে যায়, দিয়ে ওইখানেই সেইখানে দৌড়ি হয় বাজি, সেই বাজি থেকেই আজকের এই বিস্ফোরণ ঘটেছে। আমরা এই গোডাউনের মধ্যে দেখাতে চাই যে কিভাবে এখনো বস্তা প্যাকিং করে আছে এই গোডাউন, এই বাড়িটার মধ্যেই ভেতরে আছে এবং এই বস্তাগুলোতে প্যাকিং করা হয়ে আছে। এইগুলোই সব বানানো হতো ওইখানে বাজিতে, বাজি কারখানায় তৈরি হতো, যার থেকে আজকের এই বিস্ফোরণ, যার থেকে আজকের এই মর্মান্তিক দুর্ঘটনা, যার থেকে আজকের এই আটজন, এক এক একটি একটি পরিবারে আট আটজন শিশু সহ দুই দুই মহিলা সহ এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক দৃশ্য, ওই পাথর প্রতিমার বুকে এক মর্মান্তিক ঘটনা। দেখো দেখো ইতিমধ্যে দেখা যায় যে আমরা চলে এসেছি একবারে বাগান, যেখানে গোডাউন থেকে প্রায় এক কিলোমিটার দূরে, যেখানে বাগান, বেগুনের বাগান বা বাঁশবাড়ির কাছে এখানে পড়ে থাকতে দেখা যাচ্ছে প্যাকিং প্যাকিং করা জিনিস সব খড়ের মধ্যে, সবজির বাগানের মধ্যে পড়ে আছে। এই রোদ্রুতে এই সমস্ত বারুদ যদি থাকে, যে কোনো মুহূর্তে রোদ্রের তাপে এইখানে আবার বাস্ট হতে পারে বা আগুন ধরে যেতে পারে। কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। হাজার হাজার মানুষ আসছে, তাদের ক্ষেত্রেও বিপদের আশঙ্কাজনক দেখা দিচ্ছে। এই এইভাবেই এইভাবে প্রশাসনরা না কোনো ব্যবস্থা করলে আরও বিপদ বাড়তে পারে, এলাকার মানুষ আরও আতঙ্কে রয়েছে।
এই মুহূর্তে প্রশাসন এসে উপস্থিত হাজির হয়েছে এখানে। এই বস্তাগুলোকে, এই এই প্যাকিং করা বারুদগুলোকে প্রশাসন হচ্ছে কি নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে, কারণ আতঙ্ক যাতে এলাকা থেকে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, আতঙ্ক থেকে মানুষ সুস্থভাবে বাঁচার জন্য বাঁচতে পারে, তার জন্য প্রশাসনরা উপস্থিত হয়েছে, এগুলো ব্যবস্থা করছে নিয়ে যাওয়ার জন্য।
তৃণমূল করলে যে উনি ছাড় পেয়ে যাবেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কেউ ছাড় পাবে না। কারণ তারা বলছে তৃণমূল কংগ্রেস এদের মদ, ওনাদের মদতে এইসব হচ্ছে। হ্যাঁ, এবং থানার বিরুদ্ধে ওনারা অভিযোগ করছে, এমএলএর বিরুদ্ধে অভিযোগ করছে। এর বাস্তব কতটা, বিশেষ করে সমীর জানার বিরুদ্ধে যে কথা বলছে, আমি বিশ্বাস করতে পারছি না। আর এখানে অপ্রাসঙ্গিক কথাবার্তা বলা হচ্ছে। অ্যাডিশনাল এসপি আমাদের যে কৌস্তুভবাবু, হ্যাঁ, কৌস্তুভ রাউত বোধ হয়, হ্যাঁ, তিনি এসছেন। হ্যাঁ, উনি বা এখানকার যিনি আইসি দেবাশিস বাবু, দেবাশিস বাবু উনি আমার ওখানে ছিলেন। হ্যাঁ, মানে দীর্ঘদিন সাগরে ছিলেন, পরে কাকদ্বীপ এই আমাদের নামখানা ব্লকে ছিলেন। দেবাশিস বাবুকে আমি যতটুকু চিনি ভদ্র মানুষ, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে, কারণ আমার ওখানে অনেক দিন ছিলেন, মানে আমার বিধানসভার বিশেষ করে প্রথম যখন ম্যাডাম ওখানে থানা উদ্বোধন করলেন আমাদের গঙ্গাসাগর কোস্টাল, তখন উনি সেখানে প্রথম গেছিলেন। হ্যাঁ, অতএব সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা
না ভঙ্গিদা, এই বাড়ির মধ্যে ঘরের মধ্যে লাইসেন্স থাকলেও যদি ধরে নিই লাইসেন্স না, এই যেটা উড়েছে না ওখানে তৈরি করতো, এখানেও নাকি ওই কিছু তৈরি করতো।
না ওটা না, এটা যেটা।